শ্রীপুর জোহরা হক নূরানী হাফেজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব, কমিটির সকল মুরব্বী উপস্থিত আছেন আমাদের অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব এবং সকল শিক্ষকবৃন্দ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ এবং মা বাবারা আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে প্রথমে শুকরিয়া আদায় করে যে আল্লাহ পাক বেহেশতের বাগান এই মাদ্রাসায় আজকের এই সুন্দর একটি অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা প্রথমে শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শেখা এবং শিখে, তারা হলো জমিনের মধ্যে উত্তম ব্যক্তি। এটা এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে কোরআন শেখানো হয়, শিক্ষা করা হয়, শিক্ষা দেওয়া হয়। এই প্রতিষ্ঠান এটা বেহেশতে বা জান্নাতে যাওয়ার জন্য একটা রাস্তা, একটা মাধ্যম এই শিক্ষা প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ অনেক মুরব্বীরা এখানে রয়েছেন, আজকে আলোচনা করবেন। তা আমাদের যে মূল সমস্যাটা বর্তমানে আমাদের মাদ্রাসায় হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে অনুপস্থিতি, ছাত্রছাত্রীদের অনুপস্থিতি, বিশেষ করে প্রথম শ্রেণী, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটা জামাতে আরবি যে লেখাগুলো আছে এক একদিন দুই থেকে তিন আয়াত লেখানো হয়। দেখা গেল একটা ছাত্র বা ছাত্রী তিন দিন আসে না, তিন দিনের এই যে লেখার পড়াটা, এটা তো বোঝাটা আর সামনের দিকে পড়াচ্ছে না, দুটো পরে রিভাইজ হয়। তিন দিন ছাত্রটা না আসার কারণে তিন আয়াত থেকে সে বঞ্চিত। এভাবে এক সপ্তাহ অনুপস্থিত থাকার কারণে একটা সূরা থেকে সে বঞ্চিত। দেখা গেল অবশেষে এই সূরাটা বা এই আয়াতগুলোই পরীক্ষার প্রশ্নে এসেছে। সে অনুপস্থিত থাকার কারণে এই প্রশ্নের উত্তর সে লিখতে পারে না, বিদায় সে ফেল করেছে। এখন দোষটা নেবে কে? এটা অভিভাবকের কাছে আমার আপনার থাকলো, আপনারা এই অনুপস্থিতির বিষয়টা নিয়ে একটু চিন্তা গবেষণা করবেন, মাথায় একটা বিষয়টা। আমরা যে অনেকগুলো দরখাস্ত দেখি, দরখাস্ত লেখা আছে, অভিভাবক লিখছেন যে আমার ছেলে বেড়াইতে গেছিল এজন্য খুবাইছে, বা দাওয়াত খেতে গেছিল এজন্য খুবাইছে। তো এটা কি অনুপস্থিতির কোনো কারণ হতে পারে কিনা, এটাও আপনারা যারা অভিভাবক আছেন একটু মাথায় রাখবেন। তো সমস্যাটা তো শিক্ষকদেরও হচ্ছে, ছাত্রছাত্রীদেরও হচ্ছে। তার কারণ শিক্ষক যখন সামনে পাঠদান করে তখন দেখা গেল সে পিছনের পড়াটা অনুপস্থিত থাকার কারণে সামনের পড়াটা বুঝতেছে না।
অঙ্ক স্যারে একদিন প্রথম দিন যেটা করাইছেন এটার সাথে পরের অঙ্কগুলো সম্পর্ক আছে। ইংলিশ আজকে যেটা পাঠ দিচ্ছেন পিছনেরটার সাথে এটা সম্পর্ক আছে। তো পিছনে অনুপস্থিত থাকার কারণে সামনের ইংলিশ পড়াটাও সে বুঝতেছে না, প্রশ্ন বা সংস্থান, বাক্য গঠন ইত্যাদি এগুলো বুঝতেছে না। আমরা বিশেষ সমস্যায় আছি যে একটা ছেলে তিন দিন, চার দিন, পাঁচ দিন, একাধারে এক সপ্তাহ অনুপস্থিত আছে, এমন তথ্য আমাদের কাছে আছে, আমাদের একাত্তরে আছে। আমরা লিখিতভাবে আমাদের কমিটির সকল মুরব্বীর কাছে এটা আবেদন জানাইছি, এই সমস্যার সমাধানে আমরা কি করতে পারি। বিশেষ সমস্যা যে অনুপস্থিতি, অনুপস্থিত থাকার কারণেই লেখাপড়া বিশাল বড় একটা গ্যাপ পড়ে গিয়েছে। আর সামনে আছে আমাদের তৃতীয় শ্রেণীর বোর্ড পরীক্ষার্থী, বিশেষ করে মাত্র দুই মাস সামনে আছে। তো তৃতীয় শ্রেণীর বোর্ড পরীক্ষার্থী ছাত্ররাও অনুপস্থিত আছে, প্রায় দুই তিন পাঁচ জন ডেলি অনুপস্থিত আছে। এই ছাত্ররা কিভাবে বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করবে আমরা আশা করতে পারি? এটা আমার অভিভাবক যারা আছেন সবার কাছে আমার প্রস্তাব থাকলো, আপনারা এই বিষয়টা চিন্তা করবেন কিভাবে সে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। তো এই মাদ্রাসায় ভালো লেখাপড়া হয় বা খারাপ হয় এটা আমাদের ছাত্রছাত্রীর মাধ্যমেই পরিচয় মিলবে আমি আশা করি। অতীতে আমরা আমাদের ছাত্ররা যারা বোর্ড পরীক্ষা দিয়েছে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছে। এই নোয়াপুর মাদ্রাসার একটা সুনাম এই চৌদ্দগ্রাম থানায় আছে, আমার জানা মতে, আমি জানি আপনারাও জানেন যে এই মাদ্রাসায় একটা সুপরিচিতি আছে। সেই সুনাম ধরে রাখার জন্য আমরা প্রচেষ্টায় আছি সব সময় ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের আপনার থাকলো শিক্ষকদের পক্ষ থেকে বা কমিটিবৃন্দ সকলের পক্ষ থেকে অনুপস্থিতি যেন না থাকে আপনার সন্তান, এই বিষয়টার জন্য আমি আপনার করবো আপনাদেরকে যে আপনারা এই বিষয়টার প্রতি খুব গুরুত্ব দিবেন, আপনার বাচ্চা যেন মাদ্রাসায় অনুপস্থিত না থাকে। যদি সে লেখাপড়ায় দুর্বল হয় সেটাকে ওঠানো যাবে সম্ভব, শিক্ষকরা চেষ্টা করলে পারে, কিন্তু অনুপস্থিত যদি সে থাকে তাহলে এটা সম্ভব হয় না। অবশ্যই দেখা যাবে বছর শেষে রেজাল্টটা যখন হাতে আসবে, বোর্ড পরীক্ষার ফলাফল হাতে আসবে, আমাদের কমিটির মুরব্বী যারা আছেন ওনাদেরও মন খারাপ হবে, শিক্ষকদেরও মন খারাপ হবে, অভিভাবক যারা আছেন তাদেরও মন খারাপ হবে, এবং এই ফলাফলটা অনলাইনে থাকবে। প্রায় বাংলাদেশের চৌষট্টি জেলার সকলেই এই ফলাফলটা দেখতে দেখার সুযোগ আছে। এই দুর্ভাগ্য বা খারাপ অবস্থাটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখবে। তা আমি আশা করবো সকল অভিভাবক বৃন্দ, মা বোনেরা যারা আসছেন সবার কাছে কোনো ছাত্র যেন বিনা কারণে অনুপস্থিত না থাকে। আর অবশ্যই যদি আপনার বাচ্চাকে ছুটি দিতে হয়, মাদ্রাসা আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন বা কমিটিবৃন্দ আছে, যেভাবে আপনার ছুটি নিতে হয়, যে নিয়ম নীতিমালা আছে সেটা অনুসরণ করে আপনি ছুটি নেবেন, তাহলে শিক্ষকরাও জানবে যে আপনার বাচ্চা ছুটিতে আসে, আপনার পিছনের যে পড়াটা দিতে যাবে সেটাও শিক্ষকরা ধরানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কিন্তু ছুটি না নিয়ে এই যে অনুপস্থিতি, এটার জন্য আমরা শিক্ষকরাও দুঃখিত এবং আপনার বাচ্চা খারাপের দিকে যাচ্ছে। আমি বিশেষ করে অভিভাবকদের কাছে প্রস্তাব রাখলাম, শিশু থেকে অর্থাৎ প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনাদের যাদের বাচ্চা আছে, আমার নিজের মেয়েও ইনশাআল্লাহ এবছর বোর্ড পরীক্ষা দিবে, আমি আপনার রাখবো যেন আপনার বাচ্চা প্রতিদিন মাদ্রাসায় আসে, অনুপস্থিত না থাকে, প্রতিদিনের হাতের লেখা এটার প্রতি একটু আপনারা সুনজর দিবেন। স্যারেরা অনেক কষ্ট করে, হুজুরা অনেক কষ্ট করে প্রতিদিন হাতের লেখা দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে তারিখটা দেওয়া আছে, তারিখ ঠিক আছে, কিন্তু পৃষ্ঠায় হাতের লেখা নেই। অনেক বাচ্চা এরকম পাওয়া গেছে, আমরা ধরেছি তদন্ত করে যে যে পৃষ্ঠাটা হাতের লেখা দেওয়া হয়েছিল ওই পৃষ্ঠাটা সে ছিঁড়ে ফেলে দিয়েছে, তারিখও নেই, শিক্ষকের সাইনও নেই, খাতা আছে পৃষ্ঠা নেই, এরকম অনেক ছাত্রছাত্রী আমরা পাইছি। অভিভাবক কিন্তু এই বিষয়টার প্রতি একটু খেয়াল করবেন ইনশাআল্লাহ। আপনার বাচ্চা আরো এগিয়ে যাক, একজন সুনামধন্য আলেম হোক, এই জমানার একজন বড় আলেম হোক, সেই প্রত্যাশা আমরা রাখি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে কবুল করেন দিনের জন্য, এই কামনা ব্যক্ত করে আমি এই পর্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলের কাছে দোয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।